বাসন্তীর কাঁঠালবেড়িয়া পঞ্চায়েতে প্রধান নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপ। অশান্তি এড়াতে 500 পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। রাস্তার মোড়ে মোড়ে মোতায়েন রয়েছে পুলিশ। প্রধান নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপ। বাসন্তীর কাঁঠালবেড়িয়া পঞ্চায়েতে প্রধান নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপ। অশান্তি এড়াতে 500 পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। রাস্তার মোড়ে মোড়ে রয়েছে পুলিশ। রাস্তার মোড়ে মোড়ে রয়েছে মোতায়েন পুলিশ। এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করে তোলা হয়েছে। বাসন্তীর কাঁঠালবেড়িয়া পঞ্চায়েতে প্রধান নির্বাচন ঘিরে এই রাজনৈতিক উত্তাপ দেখা দিচ্ছে। অশান্তি এড়াতে 500 পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে এবং রাস্তায় চলাচল করা যানবাহন থেকে শুরু করে যাতায়াত করা মানুষদেরও একেবারে তল্লাশি অভিযান চালাচ্ছে পুলিশ। আপনারা যে ছবিতে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি মানুষের তল্লাশি চালানো হচ্ছে। এই সম্পর্কে আরো বিস্তারিত জানবো, ফোনলাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরভ বিশাল। সৌরভ, প্রধান নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপ একেবারে কাঁঠালবেড়িয়া, যেমনটা আমরা জানতে পারছি 500 পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে, সেখানকার পরিস্থিতি এখন কেমন, কি আপডেট রয়েছে?
একদমই তোমাকে জানাবো, আজ বাসন্তী বিধানসভা কাঁঠালবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান গঠন হবে এবং এলাকায় অশান্তি অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ সূত্রে জানা যাচ্ছে 500 পুলিশ কর্মী রাস্তায় প্রতিটা মোড়ে মোড়ে জায়গায় তল্লাশি করছে, প্রতিটা গাড়ি যাতে না বাইরের লোক পঞ্চায়েতের এলাকায় যাতে না আসতে পারে এবং অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই জন্য পুলিশ প্রতিটা এলাকায় টহলদারি করছে কাঁঠালবেড়িয়া পঞ্চায়েতের এলাকাতে।
ধন্যবাদ সৌরভ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, কাঁঠালবেড়িয়ায় প্রধান নির্বাচন ঘিরে একেবারে পুলিশের নিরাপত্তা কঠোর করে তোলা হয়েছে। 500 পুলিশ কর্মীকে মোতায়েন করা হয়েছে এবং সে রাজনৈতিক সেই প্রধান নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপও বেড়েছে, সেখানে রাস্তার মোড়ে মোড়ে মোতায়েন করা হয়েছে পুলিশ।